নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব top quality hospital in Kolkata বা best hospital in West Bengal, মানে kolkata র মধ্যে যে সেরা top কোয়ালিটির Hospital আছে তাদের নাম ও ঠিকানা। তো চলুন জেনে নিই এসব হসপিটালগুলোর নাম। তো kolkata তে তো বা ওয়েস্ট বেঙ্গল অনেক Hospital আছে, তো কিন্তু এই হসপিটালগুলোর মধ্যে এগুলো হচ্ছে সেরা Hospital. আর এই সব হসপিটালে গিয়ে আপনারা যে কোনো ডিপার্টমেন্টে চিকিৎসা করাতে পারবেন, যেমনি হয়ে গেলো orthopaedic, cardiology, neurology, nephrology, paediatric, O B G Y N, oncology, E N T, dental, gastro, paediatrics, dental, general surgery, medicine, ophthalmology. তো এইসব ডিপার্টমেন্টে আপনারা এখানে গিয়ে treatment করাতে, আরও অনেক ডিপার্টমেন্ট রয়েছে, সেসব ডিপার্টমেন্টেও আপনারা গিয়ে treatment করাতে পারেন। এই হসপিটালগুলো খুবই রিনাউন্ড আর ফেমাস Hospital kolkata র মধ্যে বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তো সবার প্রথমে যে হসপিটালের নাম আমি শেয়ার করবো সেটা হলো মণিপাল Hospital বা আমরি Hospital, যেটাকে অ্যাডভান্স মেডিকেল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটও বলা হয়। তো এইটার অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে kolkata র মধ্যে, যেমনি মুকুন্দপুর, ঢাকুরিয়া, সল্টলেক। তো এটি খুবই ভালো Hospital, top কোয়ালিটির Hospital বলতে পারেন। তো অ্যাড্রেসের জন্য আপনারা দেখে নিতে পারেন, অ্যাড্রেস মেনশন করা রয়েছে, তো আপনারা অ্যাড্রেস দেখে নেন। নেক্সট হয়ে গেল Apollo multi speciality hospital. Apollo হসপিটালেরও অনেকগুলো ব্রাঞ্চেস ইন্ডিয়ার মধ্যে রয়েছে, তার মধ্যে kolkata তেও রয়েছে, কাদাপুর kolkata তে। তো এটিও খুব ভালো Hospital kolkata র মধ্যে। নেক্সট হয়ে গেল সিএমআরআই Hospital বা kolkata মেডিকেল রিসার্চ ইনস্টিটিউট। এটিও খুব রিনাউন্ড Hospital kolkata র মধ্যে। তো এই হসপিটালটিও top কোয়ালিটি Hospital বলতে পারেন। নেক্সট হয়ে গেল Rabindranath Tagore International Institute of Cardiac Science, যেটাকে আর এন ট্যাগরও বলা হয়। এটা হচ্ছে নারায়ণ হেলথের একটি ব্রাঞ্চ। তো এটা খুবই ভালো Hospital, যে কোনো কার্ডিওলজি প্রবলেমের জন্য খুবই ভালো। আর অন্যান্য ডিপার্টমেন্টেও আপনারা দেখাতে পারেন। নেক্সট হয়ে গেল মেডিকা সুপার স্পেশালিটি Hospital. তো এটিও খুবই ভালো Hospital আর পুরনো Hospital, রিনাউন্ড Hospital kolkata র মধ্যে। অ্যাড্রেস হয়ে গেল মুকুন্দপুর, kolkata. দেখতে পাচ্ছেন আপনার অ্যাড্রেস মেনশন করা রয়েছে। নেক্সট হয়ে গেল আইরিস মাল্টি স্পেশালিটি Hospital. এটাও আপনার বিদ্যাসাগর কলোনি, গাঙ্গুলি বাগান, kolkata র মধ্যে তো রয়েছে। এই হসপিটালটি খুবই ভালো Hospital, top কোয়ালিটির Hospital বলতে পারেন। নেক্সট হয়ে গেল ফর্টিস Hospital. অ্যাড্রেস হয়ে গেল Anandapur, E M bypass road, Kolkata. খুবই ভালো Hospital. ফর্টিস হসপিটালের অনেকগুলো ব্রাঞ্চেস ইন্ডিয়ার মধ্যে রয়েছে, এটা তাদের মধ্যেই একটা Hospital ব্রাঞ্চ। নেক্সট হয়ে গেল আইপিজিএমইআর বা এসএসকেএম Hospital. তো এসএসকেএম হসপিটালও খুবই ভালো আর রিনাউন্ড Hospital kolkata র মধ্যে। এটি ভবানীপুরে রয়েছে। তো এখানে গিয়েও আপনারা যে কোনো রোগের treatment করাতে পারেন। নেক্সট হয়ে গেল রুবি জেনারেল Hospital. অ্যাড্রেস হয়ে গেল কস Kasba Golpark, E M bypass, Kolkata, West Bengal. তো এটা খুবই এটাও খুব ভালো top কোয়ালিটির আপনার প্রাইভেট Hospital. এখানে গিয়েও আপনারা treatment করাতে পারেন।
নেক্সট হয়ে গেল B P Poddar Hospital and Medical Research Limited. এটিও খুবই রিনাউন্ড Hospital kolkata র মধ্যে, বিপি পোদ্দার Hospital. তো অ্যাড্রেস হয়ে গেল নিউ আলিপুর, kolkata, ওয়েস্ট বেঙ্গল। তো পুরো ফুল অ্যাড্রেসের জন্য দেখুন এখানে মেনশন করা রয়েছে, তো আপনারা অ্যাড্রেস দেখে নেবেন বা নোট করে নিতে পারেন। তো এগুলো ছিল kolkata র মধ্যে সব থেকে ভালো Hospital বা সেরা Hospital বা top কোয়ালিটির হসপিটালের নাম আর অ্যাড্রেস। তো হোপফুলি আমার information আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।